এনসিপির এক সিদ্ধান্তে টালমাটাল জুলাই সনদ প্রক্রিয়া, বিচক্ষণতার অভাব হয়েছে এনসিপির, মন্তব্য বিএনপি মহাসচিবের। সামগ্রিক অবস্থা স্থিতিশীল, চিকিৎসা শেষে হাসপাতাল থেকে বাসায় ফিরেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। রফতানি রেমিটেন্সে উচ্চ প্রবৃদ্ধি, 2 মাসে উদ্বৃত্ত ৪৮ কোটি ডলার, আমদানি বেড়েছে ১০%। পাকিস্তানি বিমান বাহিনীর অভিযানে নিহত ৪০, ৩ ক্রিকেটার নিহতের ঘটনায় সিরিজ বর্জন করল আফগানিস্তান। এবং আজ শুরু ওয়ানডে সিরিজ, পরাজয়ের বৃত্ত ভাঙার লক্ষ্য বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের। আমন্ত্রণ বেলা ১১টা নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা।
কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে জাতীয় নাগরিক পার্টি। জুলাই সনদে সই না করে ও স্বাক্ষর অনুষ্ঠান বয়কট করে দলটি তৈরি করেছে এক নাটকীয় পরিস্থিতি। তাদের এই অবস্থান শুধু রাজনৈতিক সমীকরণই বদলে দিচ্ছে না, অনিশ্চয়তায় ফেলছে গণতান্ত্রিক পুনর্গঠনের চলমান প্রক্রিয়াকেও। বিস্তারিত তুষার ইসলামের রিপোর্টে।
রাজনীতির দাবার বোর্ডে আবারও অচল অবস্থা। গণ অভ্যুত্থানের পর রাজনীতির মাঠে নতুন শক্তি জাতীয় নাগরিক পার্টি এনসিপি এখন পুরো রাজনৈতিক অঙ্গনের নজরে। জুলাই সনদে সই না করার পাশাপাশি স্বাক্ষর অনুষ্ঠান বয়কট করে তারা এক নাটকীয় মোড় এনেছে চলমান রাজনৈতিক প্রক্রিয়ায়। এনসিপি বলছে, আইনি ভিত্তি ছাড়া এই সনদ কেবল একটি ইনফরমাল সোশ্যাল কন্ট্রাক্ট, যা বাস্তবায়নের কোনো বাধ্যবাধকতা তৈরি করবে না। দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব স্পষ্ট ভাষায় বলেন, আইনি ভিত্তি ছাড়া এই জুলাই সনদ জুলাই ঘোষণাপত্রের মতো একপাক্ষিক দলিলেই পরিণত হবে। এ বিষয়ে রাজনৈতিক বিশ্লেষকরা এখন দুই ভাগে বিভক্ত। কেউ মনে করছেন এই অবস্থান এনসিপির জন্য রাজনৈতিক আত্মহত্যা, কারণ সনদে সই না করলে তারা মূলধারার বাইরে চলে যাবে। তবে অন্য পক্ষ বলছে, এই কৌশলই এনসিপিকে দিয়েছে স্বকীয়তা আর আদর্শিক দৃঢ়তা, যেখানে তারা বিএনপি বা জামায়াতের অনুসারী নয়, বরং নিজস্ব অবস্থান স্পষ্ট করছে। এদিকে ঐক্যমত কমিশন শেষ মুহূর্ত পর্যন্ত সমঝোতার চেষ্টা চালিয়ে গেছে। বিএনপি ও জামায়াতে ইসলামী ইতোমধ্যেই সনদে অংশ নিয়েছে। তবে এনসিপির অনড় অবস্থান এখন পুরো প্রক্রিয়াকেই অনিশ্চয়তার মুখে ফেলেছে।
রাজনৈতিক মহল বলছে, জুলাই সনদ নিয়ে এই টানাপোড়েন গণতান্ত্রিক সংস্কারের স্বপ্নকে আবারও ঝুঁকির মুখে ফেলতে পারে। কেউ কেউ বলছেন এনসিপি হয়তো হার মানবে না, তবে এই অচল অবস্থাই হয়তো তৈরি করবে বাংলাদেশের রাজনীতির পরবর্তী অধ্যায়। এখন প্রশ্ন হলো, এনসিপি কি কৌশলগত এক বয়কট থেকে জাতীয় রাজনীতির পরবর্তী গেম চেঞ্জার হয়ে উঠছে, নাকি এই অনড়তাই হবে তাদের পতনের সূচনা? তুষার ইসলাম, Jago News.
July জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে একটি ঐতিহাসিক বলে উল্লেখ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেই সঙ্গে জাতীয় নাগরিক পার্টি, যাদের জুলাই ঘিরে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, তাদের না থাকাকে ভুল বোঝাবুঝি বলে মনে করেন মির্জা ফখরুল। শুক্রবার আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, আলোচনায় ঐক্যমত্য কমিশনে যে আলোচনা হয়েছে তারা প্রায় সব ব্যাপারে পজিটিভ ছিল। যে ব্যাপারটাতে সমস্যা আছে সেটা আলোচনার মাধ্যমে পরেও তারা এ ব্যাপারে আলোচনা করতে পারে। এটিকে বিচক্ষণতার অভাব উল্লেখ করে যেসব দল এতে স্বাক্ষর করেনি তারাও আরও কথা বলে স্বাক্ষর করতে পারবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। চিকিৎসা শেষে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে গুলশানের বাসায় ফিরেছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। শুক্রবার রাত 11:30টায় তিনি হাসপাতাল থেকে গুলশানে তার বাসভবন ফিরোজা ভিলায় ফেরেন। বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain বলেন, ম্যাডামের সামগ্রিক অবস্থা এখন স্থিতিশীল। এখন হাসপাতালে ভর্তি হওয়ার সময়ের তুলনায় তার অবস্থা উন্নতি হয়েছে। 2 দিনের চিকিৎসা শেষে তিনি বাসায় ফিরেছেন। দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তিনি। বেগম খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের পরামর্শ মতে গেল বুধবার রাতে হাসপাতালে ভর্তি হন বেগম জিয়া। সেখানে তার নানা শারীরিক পরীক্ষা নিরীক্ষা করা হয়। সাবেক এ প্রধানমন্ত্রী দীর্ঘদিন ধরে নানা জটিল রোগে ভুগছেন। শারীরিক অবস্থা স্থিতিশীল রাখতে চিকিৎসার নিয়মিত তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখছেন। চলতি অর্থ বছরে বৈদেশিক লেনদেনে প্রথম 2 মাসে অর্থাৎ জুলাই আগস্ট উদ্বৃত্ত দাঁড়িয়েছে 48 কোটি ডলার, যা গেল অর্থ বছরে দ্বিগুণের বেশি। রফতানি ও রেমিটেন্সে উচ্চ প্রবৃদ্ধির ধারা অব্যাহত থাকায় চলতি হিসাবে পরিস্থিতির উন্নতি হয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, প্রথম 2 মাসে প্রায় 10% আমদানি বেড়ে 1088 কোটি ডলারের পণ্য দেশে এসেছে। একই সময়ে 11% বেড়ে রফতানি আয় হয়েছে 793 কোটি ডলার। এতে বাণিজ্য ঘাটতি দাঁড়িয়েছে 296 কোটি ডলার, আগের একই সময়ে যা ছিল 275 কোটি ডলার। প্রথম 2 মাসে মূলধন পণ্যের আমদানি 24.5% বেড়েছে। মধ্যবর্তী পণ্যের আমদানি বেড়েছে 8.2%। সংশ্লিষ্টরা জানান, সরকার পরিবর্তনের পর অর্থ পাচারের সুযোগ কমে এসেছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ $8 বিলিয়ন বেড়ে এখন প্রায় $32 বিলিয়ন ছাড়িয়েছে। লক্ষ্মীপুরের রায়পুরে যমজ দুই বোন আরিফা সুলতানা ও আবিদা সুলতানা দুইজনই কোরআনের হাফিজা। এবার এইচএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়ে তাক লাগিয়ে দিয়েছেন তারা। আরিফা ও আবিদা খুলনার বাসিন্দা হাফেজ আবু দাউদের যমজ মেয়ে। তাদের বাবা সৌদি আরবে থাকেন। এ কারণে ছোটবেলা থেকে মা সালমা আক্তারের সঙ্গে নানাবাড়ির এলাকা লক্ষ্মীপুরের রায়পুর পৌরসভায় একটি বাসায় ভাড়া থাকেন তারা। চাঁদপুরের গৃদকালিন্দিয়া হাজেরা হাসমত কলেজের মানবিক বিভাগ থেকে এবার এইচএসসি পরীক্ষায় অংশ নেন এই দুই বোন। পারিবারিক সূত্রে জানা গেছে, প্রায় 1.5 বছরে পবিত্র কোরআন মুখস্থ করতে সক্ষম হয়েছেন আরিফা ও আবিদা। গৃদকালিন্দিয়া হাজেরা হাসমত কলেজের প্রভাষক আব্দুল বাতেন বলেন, আরিফা ও আবিদা দুজনই মেধাবী। তারা ক্লাসে নিয়মিত উপস্থিত থাকত। যে কোনো পড়া তারা দ্রুত আয়ত্ত করতে পারে।
কলেজে পড়ার পাশাপাশি যে প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াও হাফেজা হয়েছি, এটা মানে একটা ইচ্ছা শক্তির বিষয়। আর যদি সঠিক গাইডলাইন থাকে তাহলে এটা আরো ভালো হয়। আমার চাচা আমাদেরকে অনেক সুন্দরভাবে গাইডলাইন দেওয়ার কারণে আজকে আল্লাহর রহমতে আজকে আমরা এতটুকু আসতে পেরেছি। আমার বাবা তো প্রবাসী, তো মানে ওখান থেকে আমাদের জন্য যতটুকু করার দরকার তার চেয়ে অনেক বেশি করেছে আমার বাবা মা দুইজনেই। তারপর আমার চাচা, আমার কাকা যিনি আমাদেরকে মানে যার অবদানে আমরা হাফেজা হতে পেরেছি তার অবদান অনেক বেশি। তারপর আমার মামারা আছে আমার মামা চাচা, তারপর আমার শিক্ষক, আমার এই যে এলএম স্কুলের মাহবুব স্যার, উনি আমাকে মানে সব কিছুর জন্য সাপোর্ট করেছে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্র থেকে তেল গ্যাস কেনার পরিমাণ বাড়ানোর পরিকল্পনা করছে ভারত। এরই মধ্যে দিল্লির একটি প্রতিনিধি দল মার্কিন প্রতিনিধির সঙ্গে আলোচনা শুরু করেছে বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। রাশিয়ার তেল কেনা নিয়ে ওয়াশিংটনের অসন্তোষের মধ্যেই ভারতের এমন পরিকল্পনার কথা জানা গেল।
এর আগে বুধবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে জানিয়েছেন যে ভারত রাশিয়ার কাছ থেকে তেল কিনবেন না। তবে ট্রাম্পের এই দাবি প্রত্যাখ্যান করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এমন কোনো ফোনালাপই হয়নি। নয়াদিল্লি জানিয়েছে, ভারত জ্বালানি সরবরাহের উৎস বহুমুখীকরণে মনোযোগ দিচ্ছে। চীনের পর রাশিয়ার তেলের দ্বিতীয় বৃহত্তম ক্রেতা ভারত। গেল আগস্টে ভারতীয় পণ্যে ৫০% শুল্ক আরোপের ঘোষণা দেওয়ার সময় ট্রাম্প এই তেল কেনার প্রসঙ্গ তুলেছিলেন। অস্থায়ী যুদ্ধবিরতির মেয়াদ শেষ হওয়ার অল্প সময়ের মধ্যেই আফগানিস্তানের কান্দাহার প্রদেশের স্পিন বোলদাক শহরে হামলা চালিয়েছে পাকিস্তানের বিমান বাহিনী। এতে নিহত হয়েছেন ৪০ জন এবং আহত হয়েছেন আরও অন্তত ১৭৯ জন। স্পিন বোলদাক শহরটির অবস্থান আফগানিস্তান পাকিস্তান সীমান্তের কাছে। স্পিন বোলদাকের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা করিমুল্লাহ জুবায়ের আগা এর বরাত দিয়ে এক প্রতিবেদনে আফগান সংবাদ মাধ্যম তোলো নিউজ জানিয়েছে, নিহত এবং আহতের সবাই বেসামরিক এবং একটি বড় অংশই নারী ও শিশু। সীমান্তে গেল ১১ অক্টোবর থেকে ১৪ অক্টোবর পর্যন্ত সংঘাত, হামলা পাল্টা হামলার পর ১৫ অক্টোবর থেকে ৪৮ ঘন্টার যুদ্ধবিরতিতে যায় দুই প্রতিবেশী দেশ পাকিস্তান ও আফগানিস্তানের সেনাবাহিনী। সেই যুদ্ধবিরতির মেয়াদ শেষ হয়েছে শুক্রবার স্থানীয় সময় দুপুর ১টার দিকে। বিরতি শেষ হওয়ার কয়েক ঘন্টার মধ্যে এই হামলা চালিয়েছে পাকিস্তান। যারা বেঁচে গেছেন তারা সবাই নিন্দা জানিয়েছেন এই হামলার। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। শুক্রবার পাকতিকা প্রদেশের উরগন জেলায় পাকিস্তানের বিমান হামলায় ৩ ক্রিকেটার সহ মোট ৮ জন নিহত হয়েছেন বলে দাবি করেছে আফগানিস্তান। এ ঘটনায় আহত হয়েছে আরও অন্তত ৭ জন। নিহত ক্রিকেটারদের মধ্যে রয়েছেন কবির, শিবগাতুল্লাহ ও হারুন। তারা প্রীত ম্যাচ খেলতে পাকতিকার সারনায় গিয়েছিলেন। রাওয়ালপিন্ডিতে আগামী মাসে পাকিস্তান, আফগানিস্তান ও শ্রীলঙ্কার অংশগ্রহণে একটি ত্রিদেশীয় টি-20 সিরিজ হওয়ার কথা ছিল। ৩ ক্রিকেটার নিহত হওয়ার প্রতিবাদে আফগানিস্তান ওই সিরিজ বর্জন করেছে। এসিবি বিবৃতি দিয়ে সিরিজ থেকে সরে যাওয়ার ঘোষণা দিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, মর্মান্তিক এ ঘটনার প্রতিক্রিয়ায় এবং ক্ষতিগ্রস্তদের প্রতি শ্রদ্ধা জানাতে আফগানিস্তান ক্রিকেট বোর্ড নভেম্বরের শেষের দিকে পাকিস্তানে অনুষ্ঠিত হতে যাওয়া ত্রিদেশীয় টি-20 সিরিজে অংশগ্রহণের সিদ্ধান্ত প্রত্যাহার করে নিয়েছে। আফগানিস্তান সরে দাঁড়ানোর শঙ্কায় মুখে পড়েছে ত্রিদেশীয় সিরিজের আয়োজন। পাকিস্তান ও আফগানিস্তানের ম্যাচ দিয়ে ১৭ নভেম্বর শুরু হওয়ার কথা ছিল ওই সিরিজ। পাকিস্তান হয়তো এখন কেবল শ্রীলঙ্কাকে নিয়ে দ্বিপক্ষীয় সিরিজ খেলবে। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে শনিবার দুপুর ১:৩০টায় শুরু হচ্ছে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের ওয়ানডে লড়াই। ৩ ম্যাচের এই সিরিজকে সামনে রেখে নতুন উদ্দীপনায় মাঠে নামছে টিম টাইগার্স। এদিকে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ দুই দলই যেন হাঁটছে এক অজানা গন্তব্যে। সাম্প্রতিক সময়ে একের পর এক হার দুই দলকেই যেন পর্যদুস্ত করে দিচ্ছে। আফগানিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ জয় করেছে বাংলাদেশ, এটা যেমন ঠিক তেমনি ওয়ানডে সিরিজে পুরোপুরি নাকানি চোবানি খেয়েছে মেহেদী হাসান মিরাজের দল। দুই ম্যাচেই অল আউট হয়েছে ৩০-এর নিচে কম ওভার খেলে। শুধু তাই নয়, গেল কয়েক বছর ওয়ানডেতে বেশ বাজে খেলছে বাংলাদেশ। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের একটি দল আরব আমিরাতে নেপালের কাছে পর্যন্ত সিরিজ হেরেছে। তার আগেও পাকিস্তান অস্ট্রেলিয়ার কাছে খুব বাজেভাবে সিরিজ হেরেছে। আর মূল দলটি সম্প্রতি ভারতের মাটিতে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ হয়ে এসেছে। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। এনসিপির এক সিদ্ধান্তে টালমাটাল জুলাই সনদ প্রক্রিয়া, বিচক্ষণতার অভাব হয়েছে এনসিপির মন্তব্য বিএনপি মহাসচিবের। সামগ্রিক অবস্থা স্থিতিশীল, চিকিৎসা শেষে হাসপাতাল থেকে বাসায় ফিরেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। রফতানি রেমিটেন্সে উচ্চ প্রবৃদ্ধি, ২ মাসে উদ্বৃত্ত ৪৮ কোটি ডলার, আমদানি বেড়েছে ১০%। পাকিস্তানি বিমান বাহিনীর অভিযানে নিহত ৪০, ৩ ক্রিকেটার নিহতের ঘটনায় সিরিজ বর্জন করল আফগানিস্তান। এবং আজ শুরু ওয়ানডে সিরিজ, পরাজয়ের বৃত্ত ভাঙার লক্ষ্য বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।